হাট হাট হাট, বিশাল গরু ছাগলের ঐতিহ্যবাহী পুঠিয়া হাট। এখন চলে আসছি আমরা ছাগলের বাজারে, নরসিংদীর পুঠিয়া। মামা এটা কত চাচ্ছিলেন? দাম ষোলো হাজার টাকা। আর এই যে এটা মামা আঠারো হাজার। কিছু কম বেশ করে কিনতে পারবেন। মামা কত চাইতেছিলেন?
বাবা রে, দাম তো চাচ্ছিলাম নয় হাজার, মানুষ খাওয়ার তো পারু নাই।
নয় হাজার টাকা ছাগল পাওয়া যাচ্ছে। চলে আসুন সবাই নরসিংদীর পুঠিয়া হাটে। আর কত ধারা ঢাকায় দৌড়াদৌড়ি করবেন সবাই। দেখুন একটি বাইশ হাজার টাকা দামের ছাগল ঢাকার থেকে কি পরিমাণে সস্তায় পাওয়া যায় হচ্ছে কি আপনার নরসিংদীর পুঠিয়া হাটে। বাইশ হাজার টাকা এখানে কেনা বেচা হচ্ছে, অলরেডি মামা কিনে নিছে। দেখেন কি বিশাল বিশাল বড় বড় সাইজের। দেখেন ছাগলের। ভাই কত চাইতেছিল এটা? এটা কত? বত্রিশ হাজার। বিশাল বড় বড় সাইজের ছাগল। ভাই এটা বিয়াল্লিশ হাজার। হ্যাঁ ভাই আমি এটা করতে চাইছিলাম। ভাই কি নিছেন এটা নাকি দামাদামি করতেছেন? ভাই কত চাইছে? ভাই কত বললেন? জি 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 ভাই তো একটা দামের একটা ইচ্ছা আছে, ছাগলের যেমন কালার মাশাআল্লাহ।
ছোট দাম ভাই নেন
কত চাই বলতে চাইতেছিলেন ভাই? ভাই এখনো ভাবতেছে। যাক ইনশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল, বড় বড় সব ছাগল, বড় ছোট সবকিছু মিলে। ভাই ছাগল কেমন চাইতেছিলেন এগুলা?
ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার। তার মানে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে মোটামুটি অনেক বড় ছাগল পাওয়া যাবে। এক একটা ছাগল না হইলেও ভাই কত কেজি হইতে পারে?
এখানে বিশ কেজি আঠারো কেজি।
বিশ কেজি আঠারো কেজি মাংস হবে। কুরবানির উদ্দেশ্যে না নিলেও মাশাআল্লাহ সব ছাগলের খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। সমস্যা নাই। ভাই এটার দাম কিরকম চাচ্ছিলেন? ব্রাউন কালার দাম বাইশ হাজার। বাইশ হাজার টাকা এত বড় ছাগল, শুধু দেখেন কি এর পনেরো লাখ টাকা।
আরেকটি বিশাল কালো কালার ছাগল। ভাই এটার দাম কিরকম চাইতেছিলেন? দাম কেমন চাইতেছিলেন? তেরো হাজার।
বাচ্চা দেয় নাই, এটা নাম হাসি। এ ভাড়ি হইলো বিয়াইছে না খাসি তেনে ভালো হইবে।
জিগা তো দাম জিগা। কাকা এটার দাম চাইতেছিলেন কত? দাম চাইতেছিলেন কত? হ্যাঁ, আপনি কত চান? হ্যাঁ, আটশো হাজার। এইটা বারো হাজার টাকার ছাগল। বিশ হাজার। আর ছোট ছাগলগুলো কত করে চাইতেছিলেন? কত চাইতেছিলেন? ছোটটি কত করে চাইতেছিলেন? তিনটা একসাথে? তিনটা কত? কত? সাত হাজার, আট হাজার। আপনি কত হলে বিক্রি করে দিবেন? বুঝতে পারছি, দশ হাজার হলে বিক্রি করে দিবে তিনটা একবারে। ছাগল বড় বড় সব ছাগল, বড় ছোট সবকিছু মিলে। ভাই ছাগল কেমন চাইতেছিলেন এগুলা?
ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। তার মানে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে মোটামুটি অনেক বড় ছাগল পাওয়া যাবে। এক একটা ছাগল না হইলেও ভাই কত কেজি হইতে পারে?
এখানে বিশ কেজি আঠারো কেজি হইব।
বিশ কেজি আঠারো কেজি মাংস হবে। কুরবানির উদ্দেশ্যে না নিলেও মাশাআল্লাহ সব ছাগলের খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। সমস্যা নেই। ভাই এটার দাম কিরকম চাচ্ছিলেন? ব্রাউন কালার দাম বাইশ হাজার। বাইশ হাজার টাকা এত বড় ছাগল, শুধু দেখেন কি এর পনেরো লাখ টাকা। আরেকটি বিশাল কালো কালার ছাগল। ভাই এটার দাম কিরকম চাইতেছিলেন? দাম কেমন চাইতেছিলেন?
বিয়াইছে মেয়েছে না বান্ধে বাড়ি এটা বাচ্চা দেয় নাই, এটা নাম হাসি।
তেরো হাজার।
এ ভাড়ি হইলো বিয়াইছে না খাসি তেনে ভালো হইবে।
জিগা তো দাম জিগা। কাকা এটার দাম চাইতেছিলেন কত? দাম চাইতেছিলেন কত? হ্যাঁ, আপনি কত চান? হ্যাঁ, আটশো হাজার। এইটা বারো হাজার টাকার ছাগল। বিশ হাজার।
ছোট ছাগলগুলো কত করে চাইতেছিলেন? কত চাইতেছিলেন? ছোটটি কত করে চাইতেছিলেন? তিনটা একসাথে? তিনটা কত? কত? সাত হাজার, আট হাজার। আপনি কত হলে বিক্রি করে দিবেন? বুঝতে পারছি, দশ হাজার হলে বিক্রি করে দিবে তিনটা একবারে। মামা ছাগল কত চাইতেছিলেন এটা? কত? সাড়ে চোদ্দ। ভাই ছাগল কত চাইতেছিলেন? থাক, এই বিক্রি করে দিব।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান সেটার জন্য কমেন্ট করবেন।